বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছি ওই মাগো আমার শোলোক বলা কাছলা দিদি কই পুকুর ধারে নেবুর তলে থোকায় থোকায় চোনাক চলে ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগের ওই আমার কোলের কাছে কাছ দিদি কই সেদিন হতে কেন মা আর রেনা ডাকো দিদির কথায় আঁচল দিয়ে মুখটি কেন ঢাকো খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি তখন ওঘর থেকে কেন মা আর দিদি আসে কো আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো বলো মা দিদি কোথায় গেছে আসবে আবার কবে কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে দিদির মতো ফাঁকি দিয়ে আমিও যদি তুমি তখন একলা ঘরে কেমন করে রবে আমিও নাই দিদিও নাই কেমন মজা হবে খুঁই চাপাতে ভরে গেছে শিউলি গাছের তল মার মা পুকুর থেকে আনবি জল ডালিম গাছের ফাঁকে ফাঁকে লুকিয়ে থাকে উড়িয়ে তুমি দিও না মা ছিঁড়তে গিয়ে ফল দিদি যখন শুনবে এসে ভুল বিকিমা বল বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই এমন সময়ে মাগো আমার কাছে দিদি কই লেবুর তরে পুকুর পাড়ে ঝিঝি ঢাকে ঝোপে ছাড়ে ফুলের গন্ধে ঘুম আসে না তাই তো জেগে রই রাত্রি হলো মাগো আমার কাছে দিদি কই